বর্তমানে ভারতের রাজনৈতিক অঙ্গনে যে উত্তেজনা বিরাজ করছে তা শুধু কূটনৈতিক নির্বাচনী হিসেবেই নয়, ছড়িয়ে পড়েছে রাজপথ থেকে শুরু করে সাধারণ মানুষের ভেতরেও। আর এই উত্তেজনার কেন্দ্রে উঠে এসেছেন বিজেপির বিতর্কিত নেতা শুভেন্দু অধিকারী এবং টেলিভিশন সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। সম্প্রতি কাশ্মীর হামলাকে কেন্দ্র করে মুসলিম বিরোধী ঘৃণামূলক বক্তব্য, যুদ্ধ উস্কানি ও বাংলাদেশ বিরোধী অবস্থানের কারণে এই দুই ব্যক্তির বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠেছে ভারতীয় জনতা। শুভেন্দু অধিকারী কাশ্মীর ইস্যুতে 260 মুসলমানের লাশ চাওয়ার মতো অমানবিক মন্তব্য করেন। অন্যদিকে রিপাবলিক বাংলা টিভির সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ লাগাতার মিথ্যা প্রচার ও বিদ্বেষমূলক মন্তব্য ছড়াচ্ছিলেন। বাংলাদেশের পণ্য ভারতে না ঢুকতে দেওয়ার আহ্বান, রোগীদের ভারতে চিকিৎসা না দিতে দেওয়ার ঘোষণা এবং বাংলাদেশিদের বিরুদ্ধে ক্রমাগত বিষেধাগার, সব মিলিয়ে এই দুইজন হয়ে উঠেছেন ভারতীয় গণমানুষের ঘৃণার প্রতীক। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয় জনরোষ। ভারতের একাধিক স্থানীয় ও জাতীয় গণমাধ্যমের সূত্র অনুযায়ী শুভেন্দু ও ময়ূখ বর্তমানে নিখোঁজ রয়েছেন। স্থানীয়রা দাবি করেছেন তারা গণধোলাইয়ের শিকার হয়ে পালিয়ে গেছেন। কলকাতা সহ বিভিন্ন এলাকায় মানুষ তাদের খুঁজে বেড়াচ্ছেন এবং কেউ কেউ তাদের দাঙ্গাবাজ ও দেশদ্রোহী আখ্যা দিচ্ছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এই প্রতিবাদে নেতৃত্ব দিচ্ছেন হিন্দু সম্প্রদায়ের সাধারণ মানুষ এবং বিজেপির কিছু অসন্তুষ্ট নেতাও। কারণ ময়ূখ ও শুভেন্দুর কথিত দেশপ্রেমের নামে ধর্মীয় বিভাজন সৃষ্টি করার চেষ্টা এখন ভারতের অর্থনীতি, ব্যবসা ও সামাজিক বন্ধনকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। বিশেষ করে বাংলাদেশ থেকে আসা পণ্য ও রোগী প্রবাহ বন্ধ হওয়ায় বিপাকে পড়েছেন পশ্চিমবঙ্গের অনেক ব্যবসায়ী। ফলে ধর্ম নয়, এবার অর্থনীতি ও বাস্তবতা বলছে ঘৃণার রাজনীতি আর চলবে না। ভারতের বিভিন্ন প্রান্তে এখন গর্জে উঠেছে একটি স্লোগান, মোদি হটাও ভারত বাঁচাও। শুধু বিরোধী দল নয়, বরং মোদির নিজের দল বিজেপির ভেতর থেকেও এই আওয়াজ উঠে আসছে। দেশ জুড়ে এখন একটাই প্রশ্ন, বাংলাদেশ, পাকিস্তান বা মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে প্রতিবেশীদের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে আদৌ কি ভারতের ভবিষ্যৎ নিরাপদ? Tanvir Ahmed, NPB news.